আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। বরাবর মতন আমাদের দোকানে সবাইকে স্বাগতম। দেখতে পাচ্ছেন আপনাদের অনেক সাধনার এবং অনেক স্বপ্নের শখের রাজহাঁসের বাচ্চা, জিও রাজহাঁসের বাচ্চা অল্প অল্প আসা শুরু হয়েছে। আরও মিনিমাম পনেরো বিশ দিন পর থেকে অ্যাভেলেবেল পাওয়া যাবে। তাই যাদের পাঁচটা দশটা বিশটা বাচ্চার প্রয়োজন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অথবা খুলনা জিরো পয়েন্ট এসে সংগ্রহ করতে পারবেন। আজকে আপনাদেরকে আবারও একটি রাজহাঁসের বাচ্চার ডেলিভারি ভিডিও আপনাদেরকে দেখাবো। আমরা এই বাচ্চাটি ডেলিভারি করব ময়মনসিংহের ভালুকায়। এক প্রবাসী ভাই আমাদের কাছে অর্ডার করছিল, সে টাকা পাঠাইছে, আজকে সেটি ডেলিভারি করব। আপনাদের যাদের ছোটো ছোটো এরকম ডেলিভারি প্রয়োজন আছে, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি বুকিং করতে পারবেন অথবা বিশ্বের যে কোনো দেশ থেকে আপনি বুকিং করে ব্যাংক অথবা বিকাশের মাধ্যমে টাকা পেমেন্ট করলে আমরা আপনার কাছাকাছি যে বাস স্ট্যান্ড আছে ওখানে পৌঁছে দেওয়ার ব্যবস্থা করবো। অবশ্যই সেক্ষেত্রে পরিবহন খরচ প্রযোজ্য। জি দেখুন ভিডিও শেষ পর্যন্ত আমরা বাচ্চাটা এখন প্যাকিং করব, তারপরে বাস স্ট্যান্ডে নিয়ে ডেলিভারি করে আপনাদেরকে দেখাবো। অনেকে প্রশ্ন করেন যে ভাই এত দূর দূরান্ত কীভাবে ডেলিভারি করেন, এই জন্য এই ভিডিওটি মূলত তাদের উদ্দেশ্য করেই করা। অনেক প্রবাসী ভাইয়েরা অনেক কিছু বাংলাদেশের পরিবেশ কেমন কী বৃত্তান্ত অনেকে জানে না, বোঝে না। এজন্য আমরা এই ভিডিওটা করলে তারা আশ্বস্ত হয় এবং তারা তাদের পরিবারের জন্য এগুলো নিতে পারে। যাই হোক, আমাদের মাল এখানে আছে দশ পিস, দশ বারো দিন অ্যাভারেজ বাচ্চা। একই মনে হয় একই হাঁসে হাঁস হাসির বাচ্চা থেকে এদের ই এদের সাইজটা একই, মানে একটা ঘর থেকে হয়তো এদের জন্ম। অনেক সুন্দর কিউট বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন। আমরা এখন প্যাকিং করব। যে দেখুন আমি ভালোভাবে নেড়ে দেখাচ্ছি, প্যাকিং হয়ে গেছে। আমরা এখন ডেলিভারিও দিতে নিয়ে আসছি। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। যারা নতুন দেখছেন আমাদের ভিডিওটি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। পুরাতন যারা আছেন লাইক কমেন্ট শেয়ার করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ। এই যে আমরা গাড়িতে ডেলিভারি করে দিলাম শামীম পরিবহনে, ময়মনসিংহের ভালুকা।